তো তেজ কিসের? এ বাবা!
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল আটটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে হচ্ছে নবমী, সবাইকে জানাই শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কে কিরমভাবে পুজো কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের পুজো কিন্তু বেশ ভালো কাটলো। পুচু সোনা, মেয়ে, জামাই সবাইকে নিয়ে খুব মজা করে কিন্তু কটা দিন কাটলো। পুজো আসবে আসবে তো ভালো লাগে, হয়ে গেলে কিন্তু মনটা আবার কদিন যাবৎ কিন্তু ভীষণ খারাপ থাকে। আবার একটা বছর অপেক্ষায় থাকতে হবে মায়ের। তা চলো, আসছে বছর আবার হবে। তা মা যাবে, মা তো আবার আসবে, তাই না বলো? এই যে প্রত্যেকটা বাঙালির ঘরেই কিন্তু আবার লক্ষ্মী পুজো শুরু হয়ে যাবে। মা লক্ষ্মীর আগমনে কিন্তু সব বাঙালিরা আবার মেতে উঠবে। তা দেখো, আমার পুজো সোনা কিন্তু ঘুমাচ্ছে। আজকে হচ্ছে নবমী, আজকে কিন্তু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। বাড়িতে অনেক লোকজন আসবে, কারা আসবে তোমাদেরকে সবার সবটাই শেয়ার করব। তা দেখো, ঘরটা তো একটু গুছাতেই হবে, কদিন যাবৎ পুজো গেছে না, ঘরের কোনো রকম কাজ করতেও ইচ্ছা করছে না, কিছু গুছাতেও ইচ্ছা করছে না। তা অষ্টমী হয়ে গেছে, কালকে যে শাড়িগুলো পরে এসেছিলাম আজকে দেখো সমস্ত কিছু একটুখানি গুছিয়ে রাখবো। বাড়িতে বাচ্চা থাকলে তো অত মানে পরিপাটি করে কাজ করা যায় না। এই করছি, গুছিয়ে গেছে। আবার পুজো সোনা কী করছে, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে একদম নোংরা হয়ে যাচ্ছে। বাড়িতে বাচ্চা থাকলে অত পারফেক্টভাবে কাজকর্ম গুছিয়ে করে রাখা যায় না। তা যখন যেই কটা দিন বা পুজো সোনা আছে সেই কটা দিন কিন্তু এইভাবেই কাটবে, আর খুব মজা করেই কাটছে। আমার কাজকর্ম করতে কিন্তু একদম ইচ্ছা করছে না, বিশ্বাস করো। মানে সারাক্ষণ ওকে নিয়ে থাকি আর ওর সাথে শুধু বক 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 করে যাই। আর এখন তো নানা রকমের কথা শিখেছে না, এইটা ডাকছে ওইটা ডাকছে, মানে কত রকমের যে কথা শিখেছে, এক একটা কথা তো বুঝতেই পারি না। আর যেগুলো আমাদেরকে ডাকে সেগুলো তো ভালো মতনই বুঝতে পারি। দিদুন ভাষাটা তো সবচেয়ে পরিষ্কার, দিদুন দিদুন দাদুন ঠাম্মি এগুলো একদম স্পষ্ট বলে, জানো তো। কিছু কিছু ইংলিশ কথা আছে সেটা কিন্তু আমার বোঝা সম্ভব না। তোমরা যদি জানো, তোমাদেরকে তো বলেছি, তোমরা কি বুঝতে পারছো কি না আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের পুজো কেমনভাবে কাটলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের পুজো তো বেশ ভালোই কাটলো পুজো সোনাকে সঙ্গে নিয়ে।
কালকে বেশিরভাগ বাজার কিন্তু করে একদম গুছানো রয়েছে। এবার রান্নাবান্নায় যাব, তার আগে ভাবলাম ঘরটা একটু গুছিয়ে রেখে দিই। প্রচুর জামা কাপড় বেরিয়েছে জানো তো, সেগুলো একটু গুছিয়ে রাখলাম, বিছনাটাও গুছিয়ে নিলাম। পুচু সোনা উঠতে এখন বেশ খানিকক্ষণ সময় লাগবে, সেই সময়ের মধ্যে ঘরটাও গুছিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে ঘরের কিছু কাজ বাজ রান্নাঘরের আছে, সেগুলো গুছিয়ে করে নেবো। মানে বাচ্চা ঘুম থেকে ওঠার আগে যতটা সম্ভব হয় ততটাই কাজগুলো গুছিয়ে করে নিতে হয়, নাইলে তো উঠলে তো আর কোনো কাজই করতে পারবো না, ওনাকে নিয়ে শুধু ছোটাছুটি করতে হবে, ওনাকে নিয়েই ব্যস্ত থাকতে হবে। পুজোর এই কটা দিন ভাবি না রান্নাবান্না একদম করবো না, বাইরে গিয়ে সমস্ত খাওয়া দাওয়া করবো, বাইরে থেকে খাবার এনে খাওয়া দাওয়া করবো। কিন্তু এই যে আমার মেয়েটে কেউ বাইরে যেতে চায় না, মা তুমি রান্না করো, তুমি রান্না করলে সবাই মিলে একসাথে বাড়িতেই খাবো। তাই জন্য বললাম আমরা তো খাওয়া দাওয়া করবোই, তাই জন্য মেয়ের শ্বশুরবাড়ি সবাইকে কিন্তু নিমন্ত্রণ করেছি, ওরা সবাই আসবে। আর আসছে ননদ নন্দাই। এর আগের সপ্তমীর দিনকে কিন্তু ননদ আর ভাগ্নি কিন্তু এসেছিলো। নন্দাইয়েরও আসার কথা ছিল, কাজের জন্য আসতে পারিনি, কিন্তু আজকে নবমীতে বলেছি আজকে আসতেই হবে। আর নন্দাই কিন্তু এই প্রথমবার আমাদের বাড়িতে আসছে, মানে বাঘাযতীনের বাড়িতে প্রথমবার আসছে। তালদির বাড়িতে থাকতে অনেকবারই কিন্তু যেত, কিন্তু এখন কাজের চাপে আর কোথাও বেরোতে পারে না। আজকে খুব জোর করেছি আজকে আসতেই হবে, সেই জন্য ননদ নন্দাই মেয়ে শ্বশুরবাড়ি সবাই মিলে আজকে কিন্তু নবমীর খাওয়া দাওয়া হবে বাড়িতে। তার জন্য রান্নাবান্না করব, কিছুটা গুছিয়ে রেখেছি, মানে রান্নাবান্না করিনি, মাংস টাংস এনে দেবনাথবাবু কিন্তু কালকে মাটন এনে নিজের হাতে ধুয়ে টুয়ে একদম রেডি করে রেখেছে। তা চলো, নন্দাইয়ের শ্বশুরবাড়ি বলতে কিন্তু এই যে আমরা বৌদিরা রয়েছি, তালদিতে দু বউ রয়েছে, ছোট বউ আর বড় বউ, আর আমি এই যে মেজো বউ বাঘাযতীনে থাকি। তা মা তো অনেক ছোটো বয়সেই চলে গেছে, শাশুড়ির ভালোবাসা শাশুড়ির আদর যত্ন আমি তো কখনো পাইনি, আমার ভাগ্যে নেই। তার থেকে বড় হচ্ছে ওরা মার ভালোবাসা কখনো পায়নি জানো তো। ননদ যখন অনেক ছোট, তারপরে দেবনাথবাবু তেরো বছর বয়স, তার থেকে তো বোন অনেকই ছোট, তা তিন ভাইয়ের এক বোন, তা অনেক ছোট বয়সে মা চলে গেছে। তা মার ভালোবাসা কি সেটা তো ওরা কখনো পায়নি। ওই জন্য আমরা বৌদিরা চেষ্টা করি সবসময় দেখ ননদকে নন্দাইকে সেই জায়গাটা একটু ফিরিয়ে দেওয়ার জন্য। জানি মার ভালোবাসা শাশুড়ির ভালোবাসা কেউ কখনো ফিরিয়ে দিতে পারে না, যতটা সম্ভব হয় আমাদের দ্বারাই ততটাই ওদেরকে করার চেষ্টা করি। মার জায়গা কেউ কখনো নিতে পারে না। এই যে আমি বাড়ি না থাকলে না আমার জামাই সেখানে আসতেই চায় না। মামুনি আপনি বাড়ি আছেন তো, মামুনি আপনি বাড়ি আছেন তো? আমি বললাম ছোট ভাই আছে, বাবা আছে, মানে আপনি কখন আসবেন? ওর তো জামাই দেখেছো, শাশুড়ি ছাড়া কিন্তু সেই বাড়ি বাড়ি বলে মনেই হয় না। যখন ভাগ্নিরা ছোট ছোট ছিল তখন কিন্তু ননদ নন্দাই দু চার দিন হলেও কিন্তু ওই বাড়িতে গিয়ে থাকতো। সবাই বড় হয়ে গেছে, ছেলে মেয়ে বড় হয়ে গেলে যেন সংসারের কাজের চাপও বেড়ে যায়, দায়িত্ব বেড়ে যায়। আর এখন গিয়ে থাকার মতন পরিস্থিতি কারোরই নেই। আমি কোথায় গিয়ে থাকতে পারি না, মেয়ের বাড়ি যদি একবেলা যাই ওই বেলা আমাকে ফিরে আসতে হয়। সংসারের কাজের চাপে দায়িত্ব বেড়ে গেছে না, ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু দায়িত্বটা অনেকটাই বেড়ে যায়। সেই জন্য আগের মতন আর সেই দিন নেই আর সেই সময়ও নেই। সংসারের সমস্ত কাজ দেখো করে গুছিয়ে চলে এসেছি যতটা সম্ভব হয়েছে। পুজো সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, আমি একটু স্নান করে নিলাম। আর মনা কিন্তু স্নান করে আজকে সকালের পুজো সেরেছে। মনা একটু চা করলো, মা মেয়ে একটু চা খেয়ে নিয়ে এবার রান্নাঘরে যাব।
ঘরের কাজ করে চলে এসেছি রান্নাঘরে। সকাল এখন সাড়ে আটটা বাজে, এখনই সব রান্নাবান্না শুরু করে দেবো। তোমাদেরকে তো বললাম আজকে সবাই মিলে একসাথে কিন্তু নবমীর দুপুরবেলা সবাই জমিয়ে খাওয়া দাওয়া হবে। তারই প্রস্তুতি কালকে থেকে সমস্ত গুছিয়ে রেখেছি, ওই জন্য সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্নাগুলো করতে। আর পুজো সোনা ঘুমাচ্ছে, যতটুকু পেরেছি ঘর পরিষ্কার করে নিয়েছি। আর এই কদিন পুজোয় যা যা পরেছি জামা কাপড় সেগুলো কিচ্ছু হাত দিইনি, আজকে একটু সব কিছু গুছিয়ে একদম পরিষ্কার করে রাখলাম। তা রান্না করবো আজকে, অনেকে আসবে, মেয়ে শ্বশুর শাশুড়ি, আবার ননদ নন্দাই মানে ভাগ্নি, সবাই আর কি নবমীর দুপুরে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। কালকে দেবনাথবাবু মাটন নিয়ে এসে একদম মেখে টেখে রেডি করে রেখেছি। আর এদিকে পমফ্লেট নিয়ে এসেছিলো, সেই পমফ্লেটগুলো একদম ধুয়ে থালায় নিয়ে নিয়েছি। তা পমফ্লেট মাছ হবে, মাটন হবে, আর মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে। আর কি কি হয় দেখি, তারপরে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। পমফ্লেট মাছগুলো নিয়ে নিয়েছি ধুয়ে, আর সব কিন্তু এরকম কাটাও রয়েছে। এর মধ্যে এবার মশলা কিছু দিয়ে দেবো, মেখে রাখবো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ, আর দিয়ে দেবো একটু নুন। আর দেখো তেলটা ঢেলেছি, প্যাকেটের মধ্যে একটু তেল আছে, সেটা আমি একটু মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে মাছটা, পমফ্লেট মাছটা মেখে রেখে দেবো। আর কি কি মশলা দেবো চলো তোমাদেরকে একটু দেখি। এটা মেখে রেডি করে মাখা হয়ে গেছে। আর মশলা দেবো দেখো, এখানে পোস্ত কালকেরই বেটেছিলাম, পোস্ত কিছুটা রয়ে গেছে এর মধ্যে। এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে কিছুটা ধনে পাতা কিন্তু আমি একদম ডাঁট সমেত দিয়ে দিলাম। ডাঁট সমেত ধনে পাতাটা দিলে না মানে বেশ মশলাটাও বেশি হবে আর ভালোও লাগবে খেতে। এটা এবার মিক্সিতে মিহি করে পেস্ট করে নেব। সকালে টিফিন হবে। আমি রান্নাঘরে রান্না করছিলাম, আমার মেয়ে আমাকে সরিয়ে দিয়ে টিফিন বানাতে চলে এসেছে। সবাই আসবে, একটু টিফিন বানিয়ে রাখি। কেন কালকেই লুচি খাওয়া হয়েছে, এই জন্য আজকে আর লুচি করছি না কারোর জন্য। একটু চাউমিন হয়ে যাবে। চাউমিন বানালে সবাই অল্প করে খেয়ে নিলেই হয়ে যাবে। লুচি খাওয়ার মতন কারোর আর রুচি নেই। সবটা দিবি না, অতগুলো লোক তো সবার লাগবে।
অতগুলো কে
তো শাশুড়ি আসবে না?
মাছ বেরিয়ে গেছে,
চল
তেজ করবি? তুলবে না, তুলবে না, চুপ শুয়ে থাক ওখানে।
তো তেজ কিসের? এ বাবা, চলে আসো, চলে আসো, চলে আসো। মাম্মাম কই?
স্যামকে খাওয়াচ্ছে, তুমি চলে আসো।
পুচু সোনার দুষ্টুমি দেখতে দেখতেই আমার দিন কাবার হয়ে যায়। আর কোথা থেকে যে নতুন করে এটা শিখেছে, কেউ কিছু বললে, কেউ কিছু রাগ করলে, একটু বকা দিলে ওরা মাটিতে গিয়ে শুয়ে মাথাটা নিচু করে থাকে। যতক্ষণ না তুমি গিয়ে ওকে কোলে নেবে ততক্ষণ কিন্তু ওখান থেকে আসবে না। মানে নতুন নতুন মানে দুষ্টুমিগুলো শিখছে, জানো তো। দিদুনের মনটা খারাপ করে রেখে দিয়ে চলে যাবে তো বাড়িতে, সেই জন্য এইসবগুলো আমি মিস করবো না বলো তো বাড়ি চলে গেলে। তা পুচু সোনা তো পুচু সোনার মতন খেলা করছে। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাবান্না করতে হবে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে জানো তো। সবাই চলে আসলে আর রান্নাবান্না করতে কিন্তু আমার একদম ইচ্ছা হয় না, মনে হয় ওদের সাথে গল্প করতে থাকি। বানাবো হচ্ছে কারি পাতা দিয়ে পমপ্লেট মাছ। তা আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তা কারি পাতা পমপ্লেট বানাতে গেলে পমপ্লেট মাছ তো লাগবেই। তা পমপ্লেট মাছ তো আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু মাখিয়ে রেখেছি। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমেই আমি দুটো মাছ ভেজে নিলাম, তারপরে এবার আবার দুটো মাছ ভাজতে দিলাম। আর এইদিকে কিন্তু বেল বেজে গেছে দরজায়। আমার মেয়ের শ্বশুরমশাই কিন্তু সকাল সকাল চলে এসতে বাড়ি। আর মেয়ের শাশুড়ি কিন্তু একসাথে আসতে পারে না, কেন মেয়ের শ্বশুরমশাই কিন্তু পাটুলিতে জব করে বলে ওই জন্য উনি এখানে থেকেই কাজটা করে, ওই জন্য ওনার তাড়াতাড়ি কিন্তু আমাদের বাড়িতে চলে এসছে। আর মেয়ের শাশুড়ির কিন্তু আসতে একটু সময় লাগবে, উনি একটুখানি বাড়িতে একটা ছোটো ডগ আছে, ছোটো ছেলে রয়েছে, সব কিছু গুছিয়ে গেছি। তারপরে কিন্তু আমাদের গৃহিণীদের বললেই কিন্তু সব জায়গায় আসা যায় না। আসতে গেলে কিন্তু সংসারের অনেক কিছুই গুছিয়ে রেখে আসতে হয়। যেটা আমি করি সেটা কিন্তু সবার ক্ষেত্রেই একই রকম নিয়ম, তাই না বলো? কোথায় যাব বললেই কিন্তু আমরা চলে যেতে পারি। অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব থাকে সংসারের প্রতি, সেগুলো না মিটিয়ে কিন্তু আমরা কোথাও বেরোতে পারি না। তা শ্বশুরমশাই এসছে আর টিফিন তো আমাদের বানানো হয়ে গেছে। এবার সবাইকে টিফিন খেতে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে আবার রান্না করতে। মাছগুলো সব পমপ্লেট মাছগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, এই মাছটা করতে একটু সর্ষের তেল কিন্তু দিতেই হবে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, বেশ খানিকটা কিন্তু কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে যে আমি মশলা বেটে রেখেছিলাম, তোমার পোস্ত চালমগজ বাটা ছিল, তারপরে ওর মধ্যে কাঁচা লঙ্কা, বেশ খানিকটা ধনে পাতাও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, একটু কালার লঙ্কার গুঁড়ো, ব্যাস এই দিতে হবে, আর কিছু লাগবে না। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতন একটু গরম জল ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলো এক এক করে দেবো। তার মধ্যে
একটু না নামলে হয় বলতো বাবু, একটু না নামলে হয় শোনা, কষ্ট হয় তো। ঝোলটা ফুটে উঠেছে, এই যে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো এবার দিয়ে দেবো। কারি পাতা পমফ্লেট।
কারি পাতা পমপ্লেট কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর অনেক লোকজন যখন খাওয়া দাওয়া করবে, মাছ রান্না করতে হবে, তখন কিন্তু ঝোল ফুটে যাওয়া পরেই কিন্তু মাছটাকে আগে তুলে নিতে হবে, নাহলে কিন্তু মাছ একদমই গোটা থাকবে না, সবই ভেঙে যাবে। মানে অনুষ্ঠান বাড়ি বলো বা বেশি লোকজন খাওয়া দাওয়া করলে কিন্তু এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে মাছগুলো ঠিকঠাক থাকবে।
সবার কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে তো তাড়াহুড়ার মধ্যে রয়েছি তো রান্নাবান্নাগুলো ঠিক সময় মতন করতে হবে, সবাই খাওয়া দাওয়া করবে সেই জন্য। এইদিকে পুচু সোনার একটু চুল কেটে দিল, ওই জামাই আর মেয়ে ভালো মতন একদম ব্যালকনিতে নিয়ে গিয়ে ওকে চেপে ধরে খুব কান্নাকাটি করছিলো, স্টিমার দিয়ে হালকা একটুখানি চুলটা ছেটে দিয়েছে বলতে পারো। আর এদিকে দেখো ননদ নন্দাই কিন্তু বাড়িতে চলে এসছে। নন্দাই কিন্তু এই প্রথমবার এসছে তোমাদের বললাম, খুব আনন্দ পেয়েছে জানো তো। আর আমাদেরও ভীষণ ভালো লাগে কেউ বাড়িতে আসলে। আর এদিকে মেয়ের শ্বশুরমশাই আমি কিন্তু অনেক বেলা করে একটু চা খেলাম, টিফিন খাওয়ার সময় তখন আর চা খাওয়া হয়নি সেই জন্য। আর পুচু সোনার চুল কেটে দিয়েছে বলে তাই জন্য ওর পিসি দিদুন এসে কিন্তু বকাবকি করছে যে আজকে কেন চুলটা কাটতে গেলে কান্নাকাটি করছে, বলো না গরমে না ওর একদম থাকতে পারছে না, কষ্ট হচ্ছে। আর আমার পুচকু সোনা তো খুব শান্ত, সেটা তো তোমরা সবাই জানো, মানে দুষ্টুমি রাজা বলতে পারো। বাবার কোলে বসে যখন চুল কাটছিল খুব নড়াচড়া করছিল, আর স্টিমারটা দিয়ে করছিল বলে আওয়াজ হচ্ছিল, ওই জন্য আরও বেশি চিৎকার পাচ্ছে। তাই জন্য আমার ননদ কিন্তু জামাইকে খুব বকছিল যে কি করেছো সোনার চুলগুলো, বলো পিসি ও খুব নড়াচড়া করছিল তো সেই জন্য ওরম হয়ে গেছে। রান্নাবান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ভাত, এদিকে জলপাইয়ের চাটনি, স্যালাড, মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি, মাটনের লাল লাল ঝোল, আর হচ্ছে কারি পাতা পমফ্রেট, তার সাথে তো দই মিষ্টি সমস্ত কিছু রয়েছে। বলতে পারো নবমীর দুপুরবেলা একটু অল্প করে আয়োজন করেছি, সামান্য কিছু সবার জন্য, যতটা সম্ভব হয়েছে ততটাই কিন্তু করেছি আমি আমার সাধ্য মতন। তা তোমরা আজকে নবমীর দিনকে কী কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেদিনকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেদিনকে কিন্তু দশমী পার হয়ে যাবে বলতে পারো, মানে একটু ব্যস্তর মধ্যে রয়েছে তো ওই জন্য সময় করে ভিডিওগুলো আপলোড করতে পারছি না। ভিডিও তো সবই শ্যুট করা রয়েছে কম বেশি করে, কিন্তু শেয়ার আমি তোমাদের সাথে ঠিকঠাক সময় মতন করতে পারলাম না এই ভিডিওটা। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, যেভাবে রয়েছে সেইভাবেই পাশে থাকবে, সেইভাবেই আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু একদমই এগোতে পারবো না। তা টেবিলটা কিন্তু আজকে একটু সরিয়ে দিলাম, কেন টেবিলে বসে খাওয়া দাওয়া করতে গেলে অনেকটাই বেলা হয়ে যাবে, এমনিতেই তিনটে বেজে গেছে আর দেবনাথবাবু কিন্তু এখনও বাড়িতে এসে পৌঁছায়নি। তা সবার তো খাওয়া দাওয়া হয়ে গেল। এদিকে কিন্তু আমার মেয়ের শ্বশুর আর হচ্ছে নন্দাই দুজনে বসে গল্প করছে, আর আমি আর দেবনাথবাবু কিন্তু নিচে খেতে বসে পড়েছি। আমার ননদ এসে কিন্তু একদম বসে থাকে না, যতটা পারে আমার হাতের কাজে কিন্তু অনেকটাই আমাকে সাহায্য করে, মানে টুকটুক করে এটা ওটা করতেই থাকে। অনেকগুলো ওয়াশিং মেশিনে জামা কাপড় ছিল, সেগুলো ছাদে গিয়ে সমস্ত কিছু মেলে দিয়ে এসছে, মানে আমাকে যেতেই দেয়নি আর করতেও দেয়নি। বলতে পারো আমার শাশুড়ির জায়গা কিন্তু আমার ননদ কিন্তু অনেকদিন আগেই নিয়ে ফেলেছে। সবার বিপদ আপদে পাশে দাঁড়ানো, ছুটে যাওয়া, এগুলো কে করে বলো তো এখন? কিন্তু আমার ননদ কিন্তু সবার পাশে গিয়ে দাঁড়ায়, মানে ভাইপো ভাইজিদের একদম জীবন সবাইকে ভালোবাসে খুব। মেয়ের ডেলিভারির সময় কিন্তু প্রচুর করেছে আমার ননদ, জানো তো। আর মেয়েকে তো হাতে ধরে মানুষ করেছে আমার ননদই, ওই জন্য মেয়ের প্রতি ভালোবাসাটা আমার ননদের সব সময়ের জন্য বেশিই থাকে।
নবমী, শুভ নবমী বলে দাও।
শুভ নবমী।
দু যা এই যা বলছি, দু বিয়াইন একদম রেডি হয়ে বেরিয়ে গেছি নবমীর জন্য ঠাকুর দেখতে। দু ঘন্টা মতন হাতে সময় আছে, পুচু সোনার দশটায় খাইয়ে ঘুম পাড়াতে হবে, দু ঘন্টার মধ্যে ঠাকুর দেখা। ঠাকুমা।
সকাল দুপুর গড়িয়ে একদম সন্ধে হয়ে গেছে, তোমাদের সাথে আর কথা বলার একটু সময় করেই উঠতে পারিনি। ননদ নন্দাইকে সবাইকে থাকতে বললাম যে নবমীর দুপুরবেলা সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে যাব, কিন্তু ননদ নন্দাই বাড়ি চলে গেল। আর আমরা কিন্তু নবমীর দিনকে একটু ঠাকুর দেখতে যাবো না তা কখনো হয় বলো তো? তা জামাই বললো মামনি আপনি রেডি হয়ে নিন, সবাই মিলে একটু কাছে ফিরে ঠাকুর দেখে আসি। তাই কিন্তু আমরা বাসে উঠে পড়েছি, যাচ্ছি একটু কালীঘাটের ওদিকে ঠাকুরগুলো দেখবো বলে। এই যে পুচু সোনা কিন্তু ওর বাবার কোলে যে উঠেছে আর নামছে না জানো তো, ছেলেটারও তো কষ্ট হয় বলো, একটা বাচ্চাকে কোলে কোলে নিয়ে ঠাকুর দেখা কিন্তু খুবই কষ্টের জানো তো। তোমরা তো জানো পুজোর সময় রাস্তাঘাটে কতটা জ্যাম থাকে, বাসে করে আসতে গিয়ে কিন্তু অর্ধেক রাস্তায় নামিয়ে দিল, মানে যেন বাইক টাইকগুলো খুব সচ্ছলভাবে রাস্তায় চলাফেরা করছে, কিন্তু বাস টাসে না অতটা ভালোভাবে ওরা যেতে দিচ্ছে না। খুব বাসে করে যেখানে নামানোর কথা তার অনেকটা আগেই কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে। সেই জন্য বিআইনের হাত ধরে আর লম্বা লম্বা পায়ে কিন্তু চলে আসলাম চৌষট্টি পল্লী ঠাকুরটা দেখতে। তা কেউ বাড়িতে আসলে না আমার যে এত আনন্দ এত ভালো লাগে তোমাদের কি বলবো। আর দিদি বোন বলতে কিন্তু মেয়ে শাশুড়িকেই আমি চিনি, কেন নিজের তো কেউ নেই, ওই জন্য উনি আসলে কিন্তু আমি ভীষণ খুশি হয়ে যাই। এই যে এতক্ষণ কষ্ট করে আসলাম, মার মুখটা দেখার পরে কিন্তু সব কষ্ট একদম ঘুচে গেছে। চলো আমি দর্শন করেছি, তোমাদেরকে একটু দর্শন। ঠাকুর দেখা আমাদের হয়ে গেছে, পুজো শোনার সাথে আছে, বুঝতেই পারছো বেশি ঠাকুর দেখতে পারবো না। আজকে নবমীর ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।